আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, যেভাবে বিগত দুই এক দিনে প্রতিদিনই কিন্তু টাকার রেটটা লাফিয়ে বাড়তেছে, এভাবে যদি বাড়ে তাহলে হয়তো টাকার রেটটা আগে আরও অনেকটা ভালো পাওয়া যাবে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি দিনারের রেট। তো আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আটাশি টাকা তিন পয়সার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও তিনশত সাতাশি টাকার মতো ছিল। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা শূন্য পাঁচ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা শূন্য তিন পয়সা, এমনিভাবে কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঁচাত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত অষ্টআশি টাকা শূন্য দুই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতাশি টাকা উনষাট পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, উমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা আটান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত পঁচাশি পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার তিনশত পঁয়ষট্টি পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার তিনশত পঁচানব্বই পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার চারশত একাশি পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং টাকার রেটের সর্বশেষ আপডেট।